Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি দক্ষিণ 24 পরগনার একটা বিখ্যাত নার্সারিতে। এই নার্সারির কি নাম, নার্সারিতে আসতে গেলে কিভাবে আসতে হয়, নার্সারি ওনারের ফোন নাম্বারটা কি, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। যখন আমরা নার্সারি ম্যানকে সামনে নিয়ে আসবো, আমি ক্যামেরার পেছনে চলে যাব, আপনারা সবই জানতে পেরে যাবেন এবং নার্সারি ম্যানকে দেখলে আপনারা চিনতেও হয়তো পেরে যাবেন এই নার্সারিটি কোন নার্সারিতে এসেছি। এবার যেটা বলার, এই নার্সারিতে বর্তমানে কি আপডেট আছে সেটা নিয়ে আমরা আজকে আপনাদেরকে এই ভিডিও প্রতিবেদনটা তুলে ধরছি আপনাদের সামনে। এবার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, এই নার্সারিতে শুধু ফল গাছ না, আমরা এমন এমন নার্সারি দেখেছি যেখানে শুধুই ফল গাছ থাকে। এই নার্সারিতে ফল গাছের সঙ্গে কিছু ইনডোর plant, কিছু ফুলের গাছ, এগুলোও উনি রাখছেন, অতএব যেটাকে সিজন ফ্লাওয়ার বলা যেতে পারে। তো আমরা সেগুলো আপনাদেরকে এই একই ভিডিওর মধ্যে তুলে ধরবো, তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবেন আশা করব, এবং তাতে প্রত্যেকটা জিনিসের দাম জানতে পারবেন, গাছের হেলথ জানতে পারবেন এবং এই নার্সারিতে আপাতত কি পাওয়া যাচ্ছে। যদিও নার্সারি ম্যান বিজি আছেন, কেননা এই নার্সারিটি যেখানে অবস্থিত সেখানে একটি বিখ্যাত মেলা, বহু প্রাচীন মেলা, বিষ্ণুপুর মেলা চলছে। এই বিষ্ণুপুর মেলাতেও ওনার স্টল লেগেছে, সেখানেও উনি স্টলে গাছ পাঠাচ্ছেন। এবং আমরা যতক্ষণ এখানে মেলায় বা এখানে ভিডিও করতে এসেছি সেই সময় প্রায় বিকেল হতে যায় এবং ওনাকে আবার মেলায় স্টলে যেতে হবে, তাই ওনারও তাড়া আছে। তাই আমরা বলছি যে যদি বিষ্ণুপুর মেলায় পরবর্তীকালে, এই মেলায় আজকে মাঝামাঝি এসে গেছে, গঙ্গা স্নানের মেলা বলে প্রসিদ্ধ এটা, এবং মাঝামাঝি এসে গেছে, এবছর যা হয়েছে হয়েছে, এর পরের বছর যদি কোনো লোকাল কাউর মনে হয় যে গাছের দোকান দেবেন, তো আমাদের একটা রিকোয়েস্ট রইল আপনাদের, ক্যারিং কস্ট একটা বড় জিনিস। গাছ বিক্রি করবেন, গাছের স্টল দেবেন, স্থানীয় ছেলেদেরকে তো একটা কিছু দিতে হয় হয়তো, তো সেগুলোর পরে যদি ক্যারিং কস্ট চেপে বসে আপনার উপরে, একটা অতিরিক্ত বোঝা। তো সেই জন্য আমরা বলবো যে এই গ্রিন plant নার্সারিটি একদম বিষ্ণুপুর মেলার নিকটেই অবস্থিত, ক্যারিং কস্ট লাগবে না বললেই চলে, সাইকেলে করে নিয়েও আপনি মাল রাখতে পারবেন সাজিয়ে আপনার স্টলে। তো সেই জন্য আমাদের একটা কথা বলে রাখলাম, বাকি তো আপনাদের ব্যাপার। সেটা হচ্ছে বিষ্ণুপুর মেলায় যদি কেউ গাছের স্টল দেন তাহলে সেক্ষেত্রে এই গ্রিন plant নার্সারি আপনার সবচেয়ে নিকটবর্তী নার্সারি। এখান থেকে গাছ নিয়ে মেলায় বসলে ক্যারিং কস্ট আর লাগবে না, এতটাই নিকটে, সাইকেলে করেও নিয়ে যেতে পারবেন। এবং ওনার সঙ্গে কথা বললে উনি আপনাদেরকে এমনও করতে পারেন যে গাছ নিয়ে বিক্রি করলেন, কিছু দাম দিলেন, কিছু পরে ওনার সঙ্গে কথা বলে অ্যাডজাস্ট করলেন, সেগুলো উনি বলবেন, সামনে উনি আসুক, উনি বলবেন এগুলো বিস্তারিত। তো আমি আর বেশি কথা বলবো না, ওনাকে সামনে এনে আমি পেছনে চলে যাচ্ছি, চলুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ভদ্রলোককে ওনাকে দেখে চিনতে আর বাকি নেই, গ্রিন plant নার্সারিতে এসে গেছেন। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম আশুতোষ মণ্ডল।
নমস্কার, আপনার নামটা একটু বলুন। আচ্ছা, কেমন আছেন?
আর আমার খুব ভালো আছি।
আচ্ছা, এই বিষ্ণুপুর মেলায় যারা গাছ স্টল দিতে চায় তাদের জন্য যদি কিছু কথা রাখেন আপনি।
আমি অলরেডি 2-3খানা স্টল আপনি তো নিজেই দেখেছেন, ওখানে স্টল দিয়েছি, আমার কাছ থেকে মাল নিয়ে নিয়ে সব ফাঁকা করে দিয়েছে সব বাগান।
হ্যাঁ, আমি রাস্তা দিয়ে আসার সময় দেখেছি। আচ্ছা আচ্ছা,
তো অলরেডি যদি কোনো বেকার ছেলে এই বিষ্ণুপুর মেলাতে স্টল দিতে চায়, তার সেক্ষেত্রে ক্যারিং কস্ট তো লাগবেই না। আগে দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করলে একটা জায়গা আমি হয়তো আপনার বলে দেবো, সেই জায়গাটা আপনি নিয়ে নিলেন, সেই লোক নিয়ে নিল।
হুম হুম হুম
এবার মাল আমি একটা লিস্ট করে দিয়ে দেবো, মালগুলো নিয়ে গিয়ে বিক্রি করলো।
হুম হুম
এবং এইরকম সুবিধা দেবো, মাল বিক্রি করার পরে যেগুলো মাল বাঁচলো আপনি আবার নার্সারিতে ঢুকিয়ে দিলেন, আবার মাইনাস করে দিলেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, ঠিক আছে,
এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং টপ থেকে আরম্ভ করে সার থেকে আরম্ভ করে সব তোমার মিনি স্টোরও রয়েছে, গাছ থেকে আরম্ভ করে সব কিছুই বেচতে পারবেন আপনারা।
একদম। আচ্ছা, অতএব ওখানে মেলায় যদি কেউ টবও চায় সেটাও পেয়ে যাবে সে, টব সার যাবতীয় পেয়ে যাবে।
বিরাট সুযোগ দেবো আমি, সব কিছু পেয়ে যাবেন, A to Z, A to Z
এবং এমনও হতে পারে, আমি যতদূর দেখলাম আপনার ওই স্টলগুলো, যে গাছের স্টলগুলো, আমরা গাছের স্টলের ভিডিও এখানে দিতে পারলাম না, তার কারণ হচ্ছে গিয়ে মেলাতে গান চলছে, তো কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা মেলাতে যে স্টলগুলো রয়েছে, বেশ কিছু মেলাতে প্লান্টের ওপরে স্টল দিয়েছে, ওখানে করতে পারলাম না ভিডিও। সেই জন্য বলে রাখলাম, মেলায় আসলে অবশ্যই মেলায় বহু জিনিসের স্টলের সঙ্গে খাওয়ার জিনিস, বিনোদনের জিনিসের সঙ্গে গাছের স্টলও দেখতে পাবেন। এবং এই গ্রিন plant নার্সারির অবদানে সেই স্টলগুলোতে প্রচুর গাছ ওনারা রেখেছেন এবং দামও রিজনেবল আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে ওনাকে বলি যে এই মেলায় তাহলে স্টল দিলে আপনার সঙ্গে কথা বললে, এবছর তো মেলার অর্ধেকটা হয়েই গেছে, এর পরের বছর।
অবশ্যই। আর এবছর আর হবে না, সামনে বছর একদম একদম
আচ্ছা, তো আজকে আমাদেরকে আপনার নার্সারির ভেতরে আছি, মেলায় তো আর করতে পারলাম না কারণ ওখানে কপিরাইটের সম্ভাবনা রয়েছে।
না, কপিরাইট হয়ে যাবে।
হ্যাঁ, তো সেই জন্য আজকে কি দেখাচ্ছেন দাদা?
আজকের প্রথমে দেখাবো অল টাইম কাঁঠাল। দেখুন কত ছোট গাছে কাঁঠাল এসে গেছে দেখুন, আর কাঁঠালের মুচি ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু যদি হ্যাঁ
একটু জুম করে দেখান, এখানে নিয়ে আসুন। এই দেখুন, এই এক বোঁটাতে দুখানা কাঁঠাল দেখতে পাচ্ছেন?
বেশ, হ্যাঁ একদম।
এই দেখুন কাঁঠাল, এই দেখুন সব কাঁঠাল ভর্তি কাঁঠাল, দেখেছেন? সব কাঁঠাল চলে এসছে, সব কাঁঠাল, প্রত্যেকটা ডগে ডগেও কাঁঠাল চলে এসছে, গোড়াতেও কাঁঠাল এসছে।
হুম, এটা কি ভ্যারাইটির কাঁঠাল আছে?
এটা হচ্ছে গিয়ে থাই অল টাইম যেটাকে বলে।
হাই অল টাইম কাঁঠাল।
হ্যাঁ, ওই সুপার আর্লি কাঁঠালও এটাকেই বলে।
আচ্ছা, গাছগুলো সুপার আর্লিও এই একই কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই কাঁঠাল গাছগুলো হাইট কিরকম হবে?
এগুলো মিনিমাম 3.5 ফিট থেকে 4 ফিট।
আচ্ছা,
এগুলো মার্কেটে দাম অনেক দামে বিক্রি হয়, 350-400 টাকা এই হাইটে কাঁঠাল এসছে বিক্রি করে, 500 টাকা পর্যন্ত কেউ কেউ বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমার কাছে ওইসব কারবার নেই।
আচ্ছা,
আমার আছে 8-এর প্যাকেটে রয়েছে, কিন্তু সেই অনুযায়ী আমি একটা দাম রেখেছি, এটা 170 টাকা থেকে 80 টাকা দাম রেখেছি।
হুম হুম হুম, 170 থেকে 80 টাকায় ভিয়েতনাম সুপার আর্লি বা থাই অল টাইম কাঁঠাল পেয়ে যাবেন।
একদম একদম ও কাঁঠাল এসে গেছে, থাই অল টাইম কাঁঠাল।
আচ্ছা, চলুন এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখাবো আপনার সবেদা।
সবেদা, চিকুও বলা হয় যেটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 7-এর প্যাকেটে রয়েছে।
আচ্ছা, এটা কত প্যাকেটে আছে? 7-এর প্যাকেটে আছে। এই চিকুগুলো কি ভ্যারাইটির?
এগুলো আছে মূলত আমার কাছে 3 রকম ভ্যারাইটি রয়েছে, এই একই প্যাকেটে পাবেন।
আচ্ছা,
মোটামুটি আপনার ক্রিকেট বল পেয়ে যাবেন, ব্যানানা ম্যাঙ্গো, এই ব্যানানা চিকু পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
আর হচ্ছে ব্যানানা চিকু বলতে গেলে যেটাকে মানে ল্যাংচা চিকু বলে আর কি।
ল্যাংচা বলে।
আর যেটা হচ্ছে কালোপাতি আছে, কালোপাতিটাও পেয়ে যাবেন।
আচ্ছা, কালো পাতি সবেদাটাও পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 80 টাকা করে।
এগুলোর দাম কিরম রেখেছেন? 80 টাকা করে। একটা প্যাকেট যদি একটু তুলে দেখান তাহলে।
হ্যাঁ, হাইট গাছ আছে, এই দেখুন
এটা বেটের মধ্যে।
সব হচ্ছে গিয়ে ফল ভর্তি হয়ে গেছে, এক থোকায় থোকায় ফলের সব ফল।
আচ্ছা,
আরে বড় গাছ রয়েছে, আপনাকে দেখাচ্ছি।
হুম
ছোটোর মধ্যে ওটা ফল এসে গেছিলো, এটাও বড় গাছ দেখুন।
হুম,
মিনিমাম আপনার
1.5-2 ফুটের মতো হাইট হবে।
1.5 ফুট 1.75 ফুট, 1.75 ফুট গাছ রয়েছে।
হ্যাঁ, আর এই বড় বলে তার দাম বেশি, ছোট বলে দাম কম, এরকম নেই তো?
না না না, প্যাকেট অনুযায়ী দাম হয়।
প্যাকেট অনুযায়ী দাম, এবং এখানে যা প্যাকেট আছে সবই তো একই আছে।
হ্যাঁ, ওই 7 ইঞ্চি প্যাকেটে যা আছে সেগুলো বেনানা ল্যাংচা সবেদা হলেও তার ওই একই দাম, 80 টাকা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকায় সবেদা দিয়ে দিচ্ছেন উনি।
হ্যাঁ, আমি সব সস্তায় বিক্রি করি।
আচ্ছা, তো এবারে
তারপরে দেখাবো আপনার থাই বেল।
থাই বেল।
এই বেলে এবছর ফল আসবে। আর
আমাদের কমেন্ট বক্সে আজকে একজন লিখছিলেন একটা ভিডিওতে যে থাই বেল পাওয়া যাবে কিনা, তাই আমি ওখানে লিখেছি যে আমাদের মথুরাপুরে গ্রিন plant নার্সারির সঙ্গে যোগাযোগ করুন, ছাদে থাই বেল হবে কিনা। তো আমি লিখেছি যে গ্রিন plant নার্সারির সঙ্গে যোগাযোগ করুন, কারণ আমার ভিডিও দেখুন আগে, দেখে তারপর যোগাযোগ করুন। উনি ছাদে মাদার plant বানিয়ে রেখেছেন থাই বেলের, এবং তাতে বেল হয়ে রয়েছে, সেই ভিডিও আমরা রাখতে পেরেছি ইউটিউবে। তো ঠিক আছে, এই থাই বেলগুলোর দাম কিরম রেখেছেন?
আজকেও দরকার পড়লে দেখিয়ে দেবো আমার মাদার plant.
আচ্ছা, এই থাই বেলের দাম কিরম রেখেছেন?
এগুলো 150 টাকা দাম রেখেছি। এগুলো বড় গাছ, এগুলো যদি একবার প্যাকেট চেঞ্জ হয়ে যায় এগুলো দাম বেড়ে যাবে, কিন্তু এখন যারা নেবে এই হ্যাঁ এখন 150 টাকাতে দিতে পারবো।
আচ্ছা, বড় গাছ, 150 টাকা। প্যাকেটের সাইজটা একবার বলে দিন।
এটা হচ্ছে 8 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
8 ইঞ্চি প্যাকেটে আছে। আচ্ছা আচ্ছা,
8 ইঞ্চি প্যাকেটে হাইট গাছ আছে, প্রায় 1.5-2 ফিটের হাইট গাছ রয়েছে।
এবার এসে গেছি আমরা আনার।
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ওই থাই আনার যেটাকে বলে, মানে সুপার ভাগোয়াও আপনি বলতে পারেন, অনেকে থাই আনারও বলে বিক্রি করে, এটা কিন্তু অ্যাকচুয়ালি সুপার ভাগোয়া।
এগুলো কি আনার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপার ভাগোয়া বা থাই আনার বলেও এটাকে চালানো হয়। তো এগুলোর দাম কিরম?
কিন্তু এটা সুপার ভাগোয়া নয়, এই যে সুপার ভাগোয়া, এটা থাই আনার নয় কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, সুপার ভাগোয়া এটার দাম কিরম রেখেছেন?
এটার দাম রেখেছি 75 টাকা।
75 টাকা সুপার ভাগোয়া উনি বলছেন এটা। আচ্ছা, চলুন এবারে যেটা দেখাচ্ছেন উনি কি দেখাচ্ছেন এবারে?
এটা হচ্ছে গিয়ে দেখাবো খেজুর। এটা হচ্ছে আজোয়া খেজুর, আজোয়া খেজুর, মোটা মোটা গাছ।
গোড়াটা দেখুন, সুন্দর গাছগুলো ঝোপালো এবং বেটে বেটের মধ্যে আছে।
তো আজোয়া খেজুর কিরম দাম রেখেছেন এগুলোর?
আজোয়া খেজুরের দাম রেখেছি 550 টাকা।
একটা গাছ একটু বা দুটো গাছ হাতে নিয়ে একটু দাঁড়াবেন?
এগুলো সব শেকড় ধরেছে সব।
ও তলায় শেকড় ধরেছে বলে উনি ওটা ইয়ে করলেন না, তাহলে গাছটা একটু চোট খাবে, গাছটা চোট খাবে, সেই জন্য হাফ বস্তা পুঁতে রেখেছেন মাটির তলায় যাতে।
হ্যাঁ, সব শেকড় ধরে আছে। না, এগুলো আবার কেটে যখন হচ্ছে গিয়ে প্যাকেট চেঞ্জ হয়ে যাবে তখন দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
যদি মাসখানেকের কোলে কোলে যদি কেউ নেয় কোলে কোলে, তাহলে মোটামুটি 550 টাকাই পাবে।
550 টাকায় আজোয়া খেজুর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন এবার কি দেখাবে।
আমার কাছে চারটে ভ্যারাইটি আছে আজোয়া খেজুরের।
আচ্ছা এবারে কি দেখাচ্ছেন? এটা
এটা দেখাবো হচ্ছে গিয়ে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই, দেখে নিন।
এই ছোট গাছে সব ফল ফুল ফলে ভরে যাবে এবার।
আচ্ছা ছোট গাছ আছে, দাম কিরম রেখেছেন এগুলোর? মিষ্টি জলপাই
এগুলোর দাম রেখেছি 70 টাকা।
70 টাকা মিষ্টি জলপাই। ওকে।
এসব ম্যাচুয়েট গাছ, সব ফল আসবে বছর।
আচ্ছা উনি একটা জিনিস আমাকে দেখাচ্ছিলেন, সেটা হলো গিয়ে আপনাদেরও একটু দেখিয়ে রাখি।
অনেকে বলে যে অ্যাভোকাডোর ফল আসে না, দেখুন ফুলের অবস্থা দেখুন,
দেখুন অ্যাভোকাডোতে ফুল ফল আসার সময় হয়ে গেছে।
গোড়া থেকে ফুল দেখুন, গোড়ায় ফুল দেখুন, গোড়ায় ফুল, গ্রাফটিং এর গাছ, গোড়ায় ফুল, গোড়ায় ফুল।
অ্যাভোকাডো বিদেশি ফল এগুলো, তো এগুলো উনি রেখে দিয়েছেন, পুরোনো গাছ বলছিলেন যে
1.5 ফুট গাছে গাছে অ্যাভোকাডো হবে, 1.5 ফুট গাছে।
বিক্রি হতে হতে এই গাছগুলো রয়ে গেছে এবং ফুল এসে গেছে, উনি এটা রেখে দিয়েছেন নিজের শখের জন্য, কিছু ডিসপ্লেও তো করতে হয় নার্সারিতে, তার জন্য। আচ্ছা এবার যেটা দেখাচ্ছেন উনি একটা আম গাছ, দেখুন কি সুন্দর ছোট গাছে আম এসে গেছে।
মুকুলটা দেখুন,
একটু বের করে নিন ওদের, ওটা তো নিশ্চয়ই শেকড় এটার, এটাও শেকড় নিয়ে নিয়েছে।
শেকড় নিয়েছে। হ্যাঁ, আপনি ট্যাগ দেখাতে, আমার সব ট্যাগ করা, আমার 3 টেস্ট, এটা 3 টেস্ট, এই যে 3 টেস্ট,
আচ্ছা 3 টেস্ট আছে, তো ভালো করে দেখানো যাচ্ছে না, ওটা একটু ধুলো ময়লাও লেগেছে। 3 টেস্ট, মুকুল এসছে দেখুন কি সুন্দর।
এ যা আছে সব মুকুল বেরোবে, সব মুকুল হবে।
আচ্ছা এই আম গাছের দাম কিরম রেখেছেন দাদা?
এ 3 টেস্ট এটা হচ্ছে কি আছে 8-এর প্যাকেটে আছে।
8-এর প্যাকেটে আছে।
হ্যাঁ, এটার দাম পড়ে যাবে আপনার 220 টাকা দাম পড়ে যাবে।
হ্যাঁ 220 টাকা মুকুল সমেত গাছ।
মুকুল সমেত দেবো, আম শুদ্ধ আপনাকে দেবো, কয়দিন পরে নিলে আম শুদ্ধ দেবো।
আচ্ছা আচ্ছা শুনতে পেলেন তাহলে। হ্যাঁ
সব মুকুল চলে আসবে, যা গাছ আছে সব মুকুল চলে আসবে।
গাছগুলোর সবগুলোরই দাম কিরম রেখেছেন বা ভ্যারাইটি আছে?
এবারে একটা লিস্ট রয়েছে তো মোটামুটি ভ্যারাইটি অনুসারে দাম হয়।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি অনুসারেও। আচ্ছা
কারোর 120 টাকা দাম হয়, কারোর দেখাচ্ছে 150 টাকা দাম হয়, যে যেরকম প্যাকেটে আর ভ্যারাইটি অনুযায়ী। তবে একটা জিনিস আপনাদেরকে বলবো, আমার এখানে দাম কিন্তু সস্তা আছে, এটুকু আমি আপনাকে বলতে পারি।
আচ্ছা ঠিক আছে, চলুন। ওনার ছোট ছোট গাছে মুকুল আসছে দেখতে পারেন।
এই দেখুন ভিয়েতনাম লেবুর সব মুকুল এসে গেছে দেখুন। এটা ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা, হ্যাঁ শেকড় আছে সব।
এটা কি, এটার তলাও কি শেকড় আছে নাকি না এটা? আচ্ছা
এই যে দেখুন সব ফুল এসে গেছে, সব ফুল এসে গেছে ভিয়েতনাম।
দেখুন এটা কি আছে? ভিয়েতনাম, ভিয়েতনামে ফুল এসে গেছে দেখাতে পাচ্ছি বন্ধুরা, এবং পাতা বেরিয়েছে দেখুন, এবং সঙ্গে পাতার সঙ্গে সঙ্গে কচি পাতার সঙ্গে সঙ্গে ডোগে ডোগে ফুল আসছে।
ও সব গাছে ফুল চলে আসবে, সব ম্যাচুয়েট গাছ, ও সব ফুল চলে আসবে, সব ফুল চলে আসবে।
এগুলোর দাম কিরম রেখেছেন ভিয়েতনাম?
এগুলোর দাম রেখেছি 130 টাকা।
130 টাকা।
ফুল এসে গেছে, ভালো গাছ। আচ্ছা, 130 টাকা, ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ, এই দেখুন এদিকেও সব মুকুল চলে এসছে, এই এসব আম গাছে সব মুকুল চলে এসছে, চলে এসছে।
ভিয়েতনাম মালটা।
এটা কি জাতের আপনাকে বলে দিচ্ছি,
দেখে নিন ট্যাগটা, উনি তলায় ট্যাগটা দেখে কিউজাই ম্যাঙ্গো, মুকুল এসে গেছে, কিউজাই ম্যাঙ্গো দেখাতে পাচ্ছি।
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, কিউজাই ম্যাঙ্গো। এইটা দেখান, এইটা এই দেখুন এর পাতা নেই, কিন্তু কি হারে মুকুল আসবে, সব কটা একদম পুরো মুকুলে ভরে যাবে।
হ্যাঁ ঠিক।
এই মাঘ মাস শেষ হবে, সব মুকুল ভরে যাবে
আর দাম মোটামুটি ওই যেটা বললেন সেটাই থাকছে।
সব। হ্যাঁ, ওই রকমই সস্তায় থাকবে দাম।
আচ্ছা, এবারে আপনি কি দেখাবেন বলুন?
এই যে কুল দেখান, কুল ওদিকে ভর্তি রয়েছে, সেটাও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এখানে কুলের যে বেডটা আছে এটা কি কুল?
এটা হচ্ছে ভারত সুন্দরী কুল, হ্যাঁ মিস ইন্ডিয়া।
ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া। দাম কিরম রেখেছেন?
এটার দাম রেখেছি 50 টাকা।
50 টাকা। চলুন ওনার এই কুল গাছের, আচ্ছা কুল গাছের যেখানে বেশি আছে সেখানটায় আমরা যাই।
বড় প্যাকেটে গাছ কিন্তু।
আচ্ছা, এখানে কিছু আম গাছ আছে, এগুলো কি প্রজাতি?
এগুলো সব কাটিমন। এই দেখুন, এটা অল টাইম হয়, এই সব মুকুল বেরিয়ে যাচ্ছে, সব মুকুল চলে আসবে, সব ম্যাচুয়েট গাছ।
কাটিমন। এটাকে কাটিমনিও বলে কি অনেকে?
হ্যাঁ, কাটিমন, কাটিমন
কাটিমন, কাটিমনি এরকম ভাবে অনেকে বলে থাকেন। আচ্ছা, দামটা আরেকবার একটু বলবেন?
সব জোরের গাছ আছে, গ্রাফটিং এর নয় কিন্তু, সব জোরের।
আচ্ছা, এগুলো জোড়ের গাছ আছে বলছেন উনি, গ্রাফটিং এর নয়।
হ্যাঁ, জোরের গাছ, জোরের গাছ ঝাড় হয় ভালো, আর বেশি মানে তাড়াতাড়ি গ্রোথ নেয় আর কি।
আচ্ছা আচ্ছা, দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলোর দাম রেখেছি 65 টাকা।
65 টাকা। আমরা এসে গেছি কুলের যেখানে বেশি আধিক্যে বেডের মধ্যে রয়েছে সেইখানে। একই প্রজাতি তো?
হ্যাঁ, একই প্রজাতি,
একই প্রজাতি, দামও একই আছে।
একই দাম।
তাহলে দামও একই আছে, একই প্রজাতি আছে, আর আমরা কিছু বললাম না এর দাম নিয়ে। ওনার ইনডোর প্লান্টের যে সমাহার সেটাও খানিকটা দেখানোর জন্য আমি দাঁড়িয়ে পড়লাম। বাগানে ঢোকার মুখেই উনি র্যাক বানিয়ে তার মধ্যে রেখেছেন, এবং এখানে পরেও আমি যাচ্ছি আরও যেখানে আধিক্য রয়েছে সেখানে। ফিলোডেন্ড্রন,
লাকি ব্যাম্বু রয়েছে,
বিভিন্ন প্রকার, এটা ভ্যারিকেটেড লাকি বাম্বু আছে। তো মেলায় দোকান দিয়েছেন যারা, তারা এই সমস্ত গাছ এখান থেকে নিয়ে গিয়ে সেল করছেন। দেখুন, এগুলো কি গাছ দাদা?
এগুলো কলিয়াস বলে।
কলিয়াস। তার মধ্যেও দুটো একটা ভ্যারাইটি আছে, একটার পাতা বেশি লাল আর একটার মধ্যে ছিটে আছে, তাই না?
একদম একদম একদম। হুম হুম।
আচ্ছা আচ্ছা, এখানে দেখুন জারবেরা, আর এগুলো স্ট্রবেরি।
এগুলো স্ট্রবেরি,
স্ট্রবেরিগুলোর দাম কিরকম রেখেছেন?
স্ট্রবেরিগুলোর দাম রেখেছি 70-60 টাকা দাম রেখেছি।
60 টাকা করে।
এই দেখুন স্ট্রবেরি এসে গেছে। এইগুলো যদিও মাদার plant, এগুলো লাভ চিহ্ন হবে, এগুলো অন্য জাতের, সব প্রচুর পরিমাণে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা স্ট্রবেরি আছে পুরো লাভ সাইনের মতো দেখতে হয়। আচ্ছা,
bougainvillea
যদিও শো plant এটা উনি বলেছেন।
bougainvillea এটা কি আইডিয়া আছে? এটা
এটা হচ্ছে গিয়ে জ্যাকি রানা বলে, আর ওইদিকেরটা রয়েছে আপনার ডক্টর রাও।
জ্যাকি রানা, ডক্টর রাও। আচ্ছা, এদের চারা আছে আপনার কাছে?
আছে।
আচ্ছা, কিরম দাম রেখেছেন এদের চারা?
এই চারাগুলো দেখিয়ে দিন।
আর এখানে এই শিউলি গাছটা কি ওটা মানে 12 মাসে শিউলি, তাই তো?
12 মাসের অল টাইম শিউলি।
এটা একটু ড্রপ সাইজের হয় নাকি?
এগুলো টপ সাইজের হয়।
আচ্ছা, ড্রপ সাইজ। আর ওখানে দূরে দেখছি সিজেনিয়াম আছে, সিজেনিয়ামগুলোর দাম কিরম রেখেছেন?
সিজনিয়াম দামগুলোর দাম রেখেছি, ওটা হচ্ছে 8 ইঞ্চি প্যাকেটে, ও প্রায় 2 ফিট হাইট, দাম রেখেছি আপনার 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা সিজেনিয়াম গাছ সাজা।
না না সরি সরি সরি, 180 না, শুধু 85 টাকা দাম, শুধু 85 টাকা।
সরি, উনি বলতে ভুল করেছেন, শুধু 85 টাকা। কেননা মেলার স্টল নিয়ে আর নিজের নার্সারি নিয়ে উনি প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে দিয়ে আমাদের সময় দিচ্ছেন, এটাই আমাদের কাছে অনেক। আচ্ছা, এখানে কিছু ছোট ছোট এখানে জ্যাকিরানা আছে,
এই জ্যাকি রানা সব রকম জাল, এই জ্যাকি রানা রয়েছে, ডক্টর রাও রয়েছে।
এটার পাতা ভ্যারিকেটেড, ভ্যারিকেটেড।
হ্যাঁ,
এগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রয়েছে 100 টাকা করে।
100 টাকা করে। জ্যাকিরানা ভ্যারিকেটেড সবই 100 টাকা করে,
সব 100 টাকা। এখানে যা ভ্যারাইটি রয়েছে সব 100 টাকা।
100 টাকা করে।
এগুলো নতুন জাত সব, শুধু এই ডক্টর রাও আর এই থিমা বাদ দিয়ে সব 100 টাকা।
আচ্ছা, ডক্টর রাও আর থিমাটা বাদ, ওই দুটোর ওগুলোর দাম আরো কম,
হ্যাঁ, কারণ ওগুলোর দাম কম। ওগুলোর দাম কম, ওগুলো আপনার 60 টাকায় পেয়ে যাবেন।
60 টাকা। শুনতে পেলেন তাহলে নামগুলো বলে চলেছি, আইডিগুলো। আচ্ছা, এবার কালো রাবার, তাই তো?
কালো রবার আছে।
হ্যাঁ, রাবার plant বাড়ি সাজানোর জন্য, বা এগুলো একটু কম আলোতেও হয়।
ও একটা এ একদম পুরো পাতাগুলো একদম পুরো শিরাগুলো লাল হবে, একদম টকটকে লাল হবে, এ দেখার মতো হয়।
একদম একদম। এগুলো অনেক কম আলোতেও হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো টিস্যু কালচারের, কম আলোতে হয়ে যায়।
দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি আপনার 120 টাকা।
120 টাকা। এবার এগুলো কি গন্ধরাজ?
হ্যাঁ, এগুলো গন্ধ, এগুলো গরমে রেডি হবে।
আচ্ছা, গরমে রেডি হবে গন্ধরাজ ফুল।
গন্ধ রেডি হলে আপনাদেরকে আবার বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার বলুন অ্যারেলিয়া।
এই অ্যারেলিয়া দেখুন, 8 ইঞ্চি প্যাকেটে রয়েছে, কত ঝাড় গাছ।
বেশ, এগুলো ঘর সাজানোর গাছ, তাই তো?
হুম হুম এই অ্যারেলিয়ার দাম রেখেছি আপনার 60 টাকা দাম রেখেছি।
দাম কিরম রেখেছেন? 60 টাকা অ্যারেলিয়া। আচ্ছা
ওই 50 টাকাতেও দিতে পারবো, 50 টাকা বললেও দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক। আচ্ছা, এবারে যেগুলো দেখছি আবারও bougainvillea, এগুলো কি?
এগুলো বিভিন্ন প্রজাতির আছে, মানে যত রকমের ফুল আসছে ফুল দেখে দেখে কাস্টমার বেরিয়ে নিয়ে বের করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখুন গাছটা শুধু পাতা কমে যাচ্ছে, ফুলের আধিক্য।
এই দেখুন, এই গাছটাতে একটা 7 ইঞ্চি প্যাকেটের গাছ হিসাব মতো, কত মোটা ব্রাঞ্চ দেখেছেন।
হ্যাঁ,
এই গাছে 4 ইঞ্চি আছে, মানে যে কিনবে তার লাভ।
ঠিক। এগুলোর দামটা একবার একটু বলবেন?
এগুলোর দাম 40 টাকা করে 4 ইঞ্চিতে,
40 টাকা করে। এখানে যা আছে bougainvillea বেছে ঠিক মতো নিয়ে যাবেন ওনার সঙ্গে কথা বলে। 40 টাকা করে আছে,
আর 8 ইঞ্চি প্যাকেটে হলে আপনার 85 টাকা হবে।
85 টাকা হবে 8 ইঞ্চি প্যাকেটে হলে। আর এগুলো আছে কত ইঞ্চিতে বললেন?
এগুলো সব হচ্ছে 4 ইঞ্চিতে আছে।
4 ইঞ্চিতে আছে। আচ্ছা, এখানে কিছু আম আছে, এগুলো কি দেশীয় না?
না, এগুলো হচ্ছে গিয়ে থাই কাটিমন, এই হচ্ছে থাই অল টাইম আছে যেগুলো।
থাই অল টাইম। দাম কিরম রেখেছেন এগুলো?
থাই অল টাইমের দাম রেখেছি 65 টাকা।
গোড়াগুলো দেখ, 65 টাকা করে দাম রেখেছেন পার পিস। গোড়াগুলো দেখাতে পাচ্ছি, বেশ মোটা মোটা গোড়া, জোড়ের গাছ।
ও সব জোরের গাছ, সব ঝাড় হবে, সব বুশ গাছ, সব মুকুল চলে আসবে বছর।
আপনার ইয়ে কি বলে bougainvillea তো দেখছি আস্তে আস্তে স্টক অনেক বেড়ে যাচ্ছে এই দিক।
হ্যাঁ, ওইদিকে কিছু বড় বড় গাছ রয়েছে,
হ্যাঁ দেখুন, 8 ইঞ্চি প্যাকেটে bougainvillea.
ওগুলো 8 ইঞ্চি প্যাকেটের গাছ রয়েছে।
ওনার সঙ্গে কথা বলে bougainvillea আইডি বুঝে এখান থেকে সংগ্রহ করুন, অনেক চিপ রেটে পেয়ে যাবেন। বাকি বলবো না কোথায় কি আছে, এখানে অন্তত আমি যেটা দেখলাম সেটাই বললাম। আচ্ছা, ওখানে দূরে যে গাছগুলো দেখছি ওগুলো লং না short?
এগুলো হচ্ছে মালবেরি রয়েছে, Short mulberry,
Short mulberry. দাম কিরম রেখেছেন?
ওর দাম রেখেছি 65 টাকা।
65 টাকা করে শর্ট মালবেরি। আর এত ফুল এসছে গিরগির করে লেবু গাছটা, ওটা কি লেবু এটা?
ওর হাড়ে করে ফুল, ও যা ছিল সব বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে কলকাতা পাতি, এক
কলকাতা পাতি। তো আমরা জানি কলকাতা পাতি তো দুর্দান্ত গাছ। কলকাতা পাতির পরে এখন পাকিস্তান পাতি আস্তে আস্তে একে এই করছে। তো যথারীতি কলকাতা পাতি এখনো বাজারে প্রচুর চলছে। ফুল এসছে দেখুন কি পরিমাণ ফুল। তো এতে ফলে কনভার্ট হয়ে যাবে।
ও সব ফলে কনভার্ট হয়ে যাবে সব।
আর তাছাড়া ওষুধপালা তো আছেই, সেগুলো তো ফাঙ্গিসাইড ইউজ করেন ওনারা ফল দাঁড় করানোর জন্য। দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি 120 টাকা দাম, বড় প্যাকেটের গাছ।
120 টাকা।
আর ছোট নিলে আপনার 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, এরকম যদি কেউ এসে এই ফুল সমেতই চায়?
ফুল সমেত নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন ফুল সমেত।
120 টাকায় বেচছি আমি এখন।
আচ্ছা ঠিক আছে, শুনে নিলেন ফুল সমেত।
ফুল ফল ধরা বড় গাছ, 8 ইঞ্চি 10 ইঞ্চি প্যাকেটের গাছ পেয়ে যাবেন,
আচ্ছা, যেদিকে ঘুরছি সেদিকে bougainvillea, ছোট মাঝারি বড় সব রকম পেয়ে যাবেন।
সব রকম রয়েছে।
bougainvillea কিন্তু এখানে প্রচুর আস্তে আস্তে স্টক বেড়ে যাচ্ছে।
আমার কাছে 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে bougainvillea শুরু। নিজের পছন্দ মতো ফুলের কালার দেখে নেবেন।
এই দেখুন 20 টাকার গাছ আপনাকে দেখাচ্ছি।
চলুন, bougainvillea 20 টাকা থেকেও শুরু করেছেন উনি।
এই হচ্ছে গিয়ে 20 টাকার গাছ। কত মোটা ব্রাঞ্চ দেখেছেন, শুধু প্যাকেট চেঞ্জ করলে আপনার দাম বেড়ে যাবে।
দেখুন ছোট দাম বাড়বে। আচ্ছা
এই 4 ইঞ্চি প্যাকেটে উঠে গেলেই দাম বেড়ে যাবে। আর এই প্যাকেটে যারা নেবেন তারা দাম কমে পাবেন।
আচ্ছা, এখন ছোট পিপিতে আছে বলে 20 টাকায় পেয়ে যাবেন। দেখুন প্রচুর স্টক আছে, বড় গামলার মধ্যে রেখেছেন একসঙ্গে।
ও আরও স্টক, ওইখানে তো অল্প কটা প্যাকেট চেঞ্জ করে বলে নিয়ে এসেছিলাম আমি।
আচ্ছা
ও আরও আছে, প্রচুর মাল রয়েছে।
আচ্ছা,
এই দেখুন এই গাছেরগুলো, প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন, প্রত্যেকটা গাছের ব্রাঞ্চ দেখেছেন, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ দেবে।
একদম হ্যাঁ, ঠিক মতো এগুলোকে নিয়ে যত্ন করতে পারলে দেখা যাবে যে আপনাদের লাভ ছাড়া লোকসান হবে না। তো এখানে আমাদের ড্রাগনগুলো কিসের আছে এখানে কাটিং?
এগুলো সব হচ্ছে গিয়ে ওই হাঁপা দিয়ে রাখা হয়েছে, ওগুলো পরে প্যাকেট হবে।
হ্যাঁ আচ্ছা, ড্রাগন এগুলো কি ভ্যারাইটি আছে? লালটা
এগুলো সব হচ্ছে গিয়ে মুরাক্কান রেট।
Moroccan red.
হ্যাঁ, মুরাক্কান রেট আছে।
আচ্ছা, দামটা বলা যাবে? দাম বলা যাবে?
এগুলো আমি ওই 10 টাকা 15 টাকা করে বিক্রি করি।
10 টাকা 15 টাকা করে মরক্কন রেড ড্রাগন।
হ্যাঁ, ওই মানে ডাল কাটিং শুদ্ধ বিক্রি করে দিই।
আচ্ছা,
এবার হতে না ফিটিং করলে তখন হচ্ছে দাম বেড়ে যাবে, গ্রো ব্যাগে দিলে দাম বেড়ে যাবে।
মানে গ্রো ব্যাগে দিলে তখন একটু দাম বেড়ে যাবে।
তার আগে যদি কেউ চারা নিয়ে নেয়, ওই মাটিয়ে নিয়ে গেলে আপনার বেঁচে যাবে, অসুবিধা হয় না।
হ্যাঁ, নিয়ে নিয়ে গেলে বেঁচে যায়, খুব শক্ত গাছ।
শুধু শেকড় হয়ে যাবে, তখন তুলে দিয়ে দেবো, 10 টাকা 12 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, 10 টাকা 12 টাকা শেকড় হয়ে গেলে দিয়ে দেবেন বিনা গ্রো ব্যাগে, এগুলো বেঁচেও যায়। আচ্ছা, তো আমাদের প্রচুর গাছের মধ্যে অ্যালোভেরা রয়েছে, ডালিয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেরিকেটেড ব্যাম্বু রয়েছে। তো এই অ্যালোভেরাগুলোর দাম কিরকম রেখেছেন দাদা?
এগুলো 10 টাকা করে দাম রেখেছি।
10 টাকা করে দাম আছে। আসুন, অন্তত বাড়িতে এগুলো অনেকেই ঔষধি হিসেবেও রাখেন, প্রয়োজনে লাগে।
যে
জেট plant তো প্রচুর আধিক্য, যা দিয়ে অনেকে বনসাই বানাতে উপকার পান। তো জেট প্ল্যান্টগুলো কিরম দামে বিক্রি করছেন?
এগুলো 35 টাকা। এই দেখুন দু রকমের আছে।
আচ্ছা, দু রকম আছে বলছেন উনি।
এটা হচ্ছে কি হাইব্রিডের জেট plant.
আচ্ছা, হাইব্রিডের জেট plant.
হ্যাঁ, এগুলো 35 টাকা দাম।
আচ্ছা
আর এগুলো হলে আপনার 30 টাকা দাম হবে। গত ঝাড় দেখেছেন, এটা হচ্ছে দেশি জেট plant, এগুলো 30 টাকা দাম।
আচ্ছা, এটা দেশি জেট plant. তো আমরা জেট plant কোনো সময় এরকম দুরকম ভাবে শুনিনি, কিন্তু ওনার কাছে আমরা দেখলাম দুরকম আছে, একটা দেশি আর একটা হাইব্রিডের রয়েছে।
আমার কাছে প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
দামও উনি বলে দিলেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আর এখানে কিছু লেবু গাছে দেখছি প্রচুর ফুল হয়ে রয়েছে, কামকট লেবু, ওই অর্নামেন্টাল, তাই তো?
হ্যাঁ, ওটা হচ্ছে কামকল লেবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো 25 টাকা করে দাম।
ঘর সাজানো মানে বাগান সাজানোর জন্য 25 টাকা করে প্রচুর ফুল এসছে
ও ফলে সব কনভার্ট হয়ে যাবে, সব ফলে কনভার্ট হয়ে যাবে।
এবং দেখতে সুন্দর কমলা কালার হয়, কিন্তু শো plant.
হুম হুম।
আচ্ছা, তো আমরা চলে যেতে যেতে ওনার এই মিনি স্টোরটা এসে গেছি। ওনার এই মিনি স্টোরে আপনারা দেখতে পাচ্ছেন টব থেকে শুরু করে গ্রো ব্যাগ থেকে শুরু করে সার, যাবতীয় রকমের সার, হাড় গুঁড়ো, শিংকুচি, ফসফেট, তারপরে হচ্ছে গিয়ে আমাদের নিমখোল, সর্ষের খোল, যাবতীয় রকমের সার, মিক্সচার সার।
নিমখোল, সর্ষের খোল, মিক্সচার, A to Z জিনিস পেয়ে যাবেন। ভার্মি কুলাইট সব পেয়ে যাবেন।
তো ওনার এখানে কাটার দেখুন, গার্ডেনিং করতে গেলে যে কাটারগুলো লাগে, আমাদের দেশি ছুরি টুরি দিয়ে করলে দুদিন যাবে না, ছুরি ভোঁতা হয়ে যাবে। এই কাটারের প্রচুর ধার, স্প্রিং কাটার বলে, সঙ্গে একটা করে স্প্রিং দেওয়াও থাকছে, যদি একটা নষ্ট হয় তো আরেকটা পেয়ে যাবেন। কাটারগুলো রয়েছে, এগুলো প্রচুর ধার, বা গাছে প্রুনিং করতে আমাদের খুব দরকার হয় এই কাটারগুলো। এবং কিছু ওষুধও রেখেছেন। আস্তে আস্তে ওনার এই সম্ভার বেড়েই চলেছে। আমরা আগে এসেছিলাম, যা ছিল সম্ভার তার থেকে আজকে দেখছি আরও বেড়েছে, এবং আশা করি উত্তরোত্তর ওনার এই শ্রীবৃদ্ধি আরও ঘটুক। তো আমরা আজকে নার্সারির ভিডিওর সঙ্গে এই মিনি স্টোরের ভিডিওটাও আপনাদের সামনে রাখলাম। আসলে এখানে ওনার বক্তব্য হচ্ছে কাউকে ফেরাবো না, সার থেকে শুরু করে টব থেকে শুরু করে কাটার থেকে শুরু করে স্প্রেয়ার থেকে শুরু করে ড্রাম কাটা থেকে শুরু করে, এখানে 3টে ড্রাম কাটা দেখে কেউ ভাববেন না যে মাত্র 3টে, এরকম 300টা ড্রাম কাটা উনি দিতে পারবেন।
ওখানে আমার গোডাউনের ভিডিও দেওয়া আছে তো।
গোডাউনের ভিডিও দেওয়া আছে, আগে পরে দেখে নেবেন, গ্রিন plant নার্সারি। এবং এই সমস্ত জিনিস দেখে আপনার কি মনে হচ্ছে যে এই ভদ্রলোক কাউকে ফেরাবেন না? এগুলো তো আমাদের শোক, আমাদের যে বাম্বু, লাকি বাম্বু কেনার পর যেই পাত্রে রাখা হয় অফিস টফিসে, তার গোড়ায় দিলে দারুণ দেখতে লাগে। তো এগুলো সচরাচর অ্যাকোরিয়ামের মধ্যে মাছের সঙ্গে দেখা যায়, কিন্তু প্লান্টের দোকানে এগুলো রেখেছেন মানে এই ভদ্রলোক অনেকটাই মাথা খাটাচ্ছেন যে আসলে আপনাদেরকে কোনো রকমের বিফল হতে হবে না, এক জায়গা থেকে একই ছাদের তলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো গোছানো নেই, প্রচুর অগোছালো, কারণ বিষ্ণুপুর মেলা চলছে, ওনার ওখানটা দেখতে হচ্ছে, আর সঙ্গে সঙ্গে এখান থেকে উনি বললেন গাছ নিয়ে যাচ্ছে, আবার যেগুলো বিক্রি হচ্ছে না ফেরত দিচ্ছে, লেস মাইনাস হচ্ছে দাম, তো ইত্যাদি করতে গিয়ে উনি অনেকটাই ব্যস্ত। তো আমি আর বেশি আজকে ওনাকে এ করলাম না।
আজকে ছোটোর ওপরে আপনাদের জন্য একটা গ্রিন plant নার্সারির ভিডিও উপস্থাপন করলাম। নমস্কার দাদা, এখানে আসতে গেলে একটু ঠিকানাটা যদি বলে দেন একবার।
হ্যাঁ নমস্কার নমস্কার। আর যদি কোনো বন্ধুরা শিয়ালদা থেকে আসেন, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ধরবেন, ধরে এসে সোজা মথুরাপুর নামবেন, মানে জয়নগরের পরের স্টেশন মথুরাপুর।
হুম হুম আচ্ছা
মথুরাপুর থেকে অনেকে হেঁটে চলে আসে, আর যারা না আসতে পারে ওখান থেকে টোটো 10 টাকা ভাড়া নেয়।
আচ্ছা,
বিষ্ণুপুর এলেই 18 বাস স্ট্যান্ডের পিছনে আমার নার্সারি, পিছনেই আমার নার্সারি।
18 নম্বর বাস স্ট্যান্ডের পেছনেই আপনার নার্সারি অবস্থিত। বা আস্তে আস্তে করে 18 বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে এলে ওখানে বোর্ডও রাস্তার ধারে আশা করা যায় পাওয়া যাবে।
একদম একদম একদম, ওখানে বোর্ড দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবেন।
গ্রিন plant নার্সারি পেছনে দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার সমেততে রয়েছে এবং বিষ্ণুপুর ঠিকানা ঠিকানা সবই রয়েছে।
একদম একদম
এবং জয়নগর দিয়েও আসা যায়, আমরা দেখেছি জয়নগর দিয়ে আসাও যায়, বা আপনারা ফিরে যাওয়ার সময় জয়নগর দিয়ে ফিরে যেতে পারেন।
একদম একদম, জয়নগর দিয়েও আসা যায়। একদম।
তো দক্ষিণ 24 পরগনার জয়নগর এবং মথুরাপুর দুটো স্টেশনে নেমেই আপনারা এই নার্সারিটিতে আসতে পারবেন। তো আসুন, আমাদের আশা রইল যে আপনারা এই নার্সারি ভিজিট করবেন। আসুন, দেখে যান, নেওয়া না নেওয়া আপনাদের ব্যাপার। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।